আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। রোববার দিন সকালে ঘুম থেকে উঠে ভিডিও করা শুরু করলাম। এত সুন্দর সূর্যে ওঠার যে দৃশ্য, সেটা আসলে ভিডিও না করে থাকা গেল না। তো আমার বাসার ওলট পালট অবস্থা, প্যাকিং করা চলছে, তো সে কারণে সব কিছু ওলট পালট অবস্থা আমার বাসার। তো যাই হোক, সকাল ছয়টা সাড়ে ছয়টা বাজে, আর এই যে বাপ বেটা তিনজন ঘুমাচ্ছে, এদের সাথে আমার পক্ষে শোয়া সম্ভব না। কারণ কার মাথা কার পা কার হাত কোথায় যায়, ভাগ্যিস এরা লুঙ্গি পরে না, যদি লুঙ্গি পরতো তাহলে কি বলতাম, আর এই ভিডিও আর করা যাইতো না। যাই হোক, তো এরা সকালে ঘুমাচ্ছে, আমি সাবিবকে তুলছিলাম, যেহেতু সাবিবের খেলা আছে। জার্মানিতে হচ্ছে স্কুল সেশন হচ্ছে সেপ্টেম্বর থেকে শুরু। তো আমাদের বাংলাদেশে যেমন জানুয়ারি থেকে শুরু, এখানে হচ্ছে সেপ্টেম্বর থেকে শুরু। তো তার আগে ওদের স্কুল খোলার আগে সাবিব সাবিবের ফারআইন অর্থাৎ যে ক্লাবগুলো আছে সেগুলো খুলে গেছে। এই যে ওদের খেলাধুলা শেষ হলো এবং এখন ওদেরকে মেডেল দেওয়া হবে। এই যে এটা হচ্ছে পেটার, ওদের কোচ। তো এই তো সাবিব এবং ওর সাথে যে খেলোয়াড়রা ছিল তারা ছিল। এই তো সাবিবে একটা মেডেল পেয়েছে, সেটা নিয়ে সে ছবি তুলছে।